হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে যাচ্ছি একটা বিয়ের অনুষ্ঠানে দাওয়াত খেতে। অনেকক্ষণ আগে গাড়ি চলে এসেছে, আমাদের জন্য অপেক্ষা করতেছে। সো সবাই সাথে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চশমাটা লাগিয়ে নিলাম আর চুলে ভালো করে স্টাইল দিচ্ছি, যেহেতু বিয়ে বাড়ি যাচ্ছে ওখানে অনেক মেয়ে থাকে। বিয়ে বাড়ি গিয়ে মেয়ে পটানোর মজাই আলাদা। দেখতে দেখতে চলে আসলাম আমরা বিকে সিটিতে। যাদের বাসা যশোরের ভিতরে তারা বিকে সিটি যায়নি এমন লোক খুব কমই আছে। এই জায়গাটা খুব সুন্দর, এখানে অনেক মানুষ ঘুরতে আসে। তারপর চলে আসলাম আমরা মনিহারে। মনিহারে আসার পর দেখি একটা ট্রাফিক পুলিশ। ট্রাফিক পুলিশ যেভাবে হাত ইশারা দিচ্ছে মনে হলো আমাকে হাই দিচ্ছে, পরে দেখি না গাড়ি সিগন্যাল দিচ্ছে, যেতে বলতেছে। সত্যি কথা বলতে ট্রাফিক পুলিশটার উপর আমি ক্র্যাশ খেয়ে গেছি। যেতে যেতে আমরা অনেক পথই চলে আসলাম। দেখুন জায়গাটা কি সুন্দর। গ্রামের এই দৃশ্যগুলো দেখলেই মনটা ভরে যায়। গাড়ির ভিতরে থাকতে থাকতেই আমার অনেক ক্ষুধা লেগে গেছে। ভাবতেছি কখন যে বিয়ে বাড়ি যাব, কখন খাওয়া দাওয়া করব। যখনই শুনেছি একটা বিয়ের দাওয়াত আছে তখন থেকেই আমি না খেয়ে বসে আছি, বিয়ে বাড়ি যাব, খাওয়া দাওয়া করব। যেভাবে আমার ক্ষুধা লাগছে মনে হচ্ছে যেন পেটের ভিতরে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে। গাড়ি চলতে চলতে হঠাৎ করে থেমে গেল। আমি ভাবলাম হয়তো গাড়ির তেল ফুরিয়ে গেছে, পরে দেখি না, আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি। গাড়ি থেকে নামার পর আমরা চলে আসলাম নদীর পাড়ে ঘুরতে। বাড়ি থেকে যাওয়ার সময় আমরা বাদাম কিনে নিয়ে যাই। বাদাম খাচ্ছি আর রাস্তার পাশের মেয়েগুলো দেখছি। তারপর হঠাৎ করে দেখি ও খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছে। আমি ওরে বললাম, কি হয়েছে তোর, তুই এত বান্দরের মতো লাফালাফি করতেছিস কেন? ও বলল যে ওর নাকি একটা মেয়ে দেখে খুব পছন্দ হয়ে গেছে, সেই খুশিতেও বান্দরের মতো লাফালাফি করছে।
হ্যালো গাইস, আমরা এখন বড়কান্দাই।
তারপর আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। সামনে এত খাবার দেখে আমি তো অনেক খুশি। আমি মনে মনে ভাবছি আজকে এমন খাওয়া খাবো যেন বাড়ি গিয়ে এক সপ্তাহ না খাওয়া লাগে। হঠাৎ করে দেখি কাকু আমার ক্যামেরার দিকে বারবার তাকাচ্ছে। যতই তাকাও কাকু, আজকে আমি পেট ভরে খাবো। গাইজ আমার অনেক ক্ষুধা লেগেছে, মনে হচ্ছে যেন বিয়ের বাড়ি সব খাবার আমি একাই খেয়ে ফেলি। আমার ক্যামেরাম্যান আমাকে বলতেছে, তুই এত তাড়াতাড়ি কিভাবে খাচ্ছিস, তুই কি বাড়ি থেকে পলিথিন এনেছিস? আমি আমার ক্যামেরাম্যানকে বললাম, আরে না, গত তিন দিন আমি না খেয়ে আছি এই বিয়ের দাওয়াত খাবো বলে, এই জন্যই এত খাচ্ছি। ক্যামেরাম্যান বলতেছে, ও আচ্ছা, তাহলে তুই বেশি করে খা। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও চলে আসলাম সেই নদীর পাড়ে। আসলে নদীটা অনেক সুন্দর, পানি দেখেই মনে হচ্ছে ঝাঁপ দিয়ে গোসল করে আসি।
বলছি বিয়ে বাড়িতে আসলি তা খাওয়া দাওয়া কিরম হলো?
খুব ভালো, যা খাইছি আর গোশ কেত বড় বড় গোশ খাই দে খুব আরাম পাচ্ছি। এখন বাউলের খুলি আইছি একটু বসে থাকি, বাতাস খাচ্ছি। আমাদের বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর। বেশিরভাগ প্রাকৃতিক দৃশ্যগুলো গ্রামেই দেখা যায়, যা শহরের মানুষ দেখতে পায় না। শহরের মানুষগুলো এইসব দৃশ্য খুব মিস করে। দেখুন কি সুন্দর নৌকা বানিয়ে নিয়েছে মাছ ধরার জন্য। আমারও খুব ইচ্ছে করতেছে ওদের সাথে নদীতে নেমে মাছ ধরতে যাই। যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন তারা আমার পেজটি ফলো করুন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখন আমরা রওনা হলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে তারা আমার ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিন। আজকের মতো এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।